আরেকটা জিনিস আছে, সয়তানের একটা চেলা প্রত্যেকের পকেটে পকেটে আছে, মিস্টার মুবাইল। কি বলেন তো, বাস্তবসম্মত কথা না? আচ্ছা, বুঝে থাকলে বলেন তো দেখি, আমি এখান থেকে যদি শাহপরান যাই রাতের বেলা, দেখবেন রাস্তার আধারে এই কোনায় তিনটা, সেই কোনায় চারটা, এই কোনায় 10টা, এই কোনায় পাঁচটা, সকলের কানে কানে ইয়ারফোন, সকলে মগ্ন নিচের দিকে কোরআন পড়তেছে। নাই নাই, হুম হুম, আর একটু যখন আছে না নাই? তো আজান যে হইতেছে কইতে পারে না, মুয়াজ্জিন সাহেব ডাকতেছে মসজিদের পাশে নামাজে আয়, সে যে ডাটা ডুগাইছে কইতে পারে না। যেরকম আছে না নাই? মোবাইলের দিকে তাকায় তাকায় দিনকে রাত বানায়, রাতকে দিন বানায়, সূর্য উদয় হয় মোবাইলে তাকাইয়া, সূর্যাস্ত হয় মোবাইলে তাকাইয়া, রাত কাটে মোবাইলে তাকাইয়া, দিন কাটে মোবাইলে তাকাইয়া। জোরে হন কথা ঠিক কিনা? জোরে হন কথা ঠিক কিনা? কিন্তু যুবক, তোর ইমান, তোর আখলাক, তোর আদর্শ, তোর স্বভাব, তোর চরিত্র নষ্ট করার জন্য যুগের দাজ্জাল মোবাইলটাই যথেষ্ট। জোরে হন ঠিক কিনা? কতজন যুবক আছি রাত্রে মোবাইল দেখি না? তোর চেহারা তো এখন কমলা লেবুর মতো তাহার কথা, কিন্তু না, সারা রাত মোবাইল দেখতে দেখতে গাল সাফা ভাঙ্গা একটা খিদিরপুর দত্তর গাঁও আর একটা শাহপরান গেট। যেরকম ঠিক নেই? আর তো যখন কথা ঠিক কিনা? সারা রাত দেখে, কারণ যুগ যত আপডেট হচ্ছে, যুগ যত মডেল হচ্ছে, আধুনিকতার ছোঁয়া লাগতেছে, গুনাহ তত ডিজিটাল হইয়া মুমিনের পকেটে ঢুকতেছে। কথা কোন ঠিক কিনা? আগে সিনেমা দেখার জন্য আপনি এক মাস আগে টিকিট কিনতেন, এক মাস আগে, 15 দিন আগে, এরপরে সিরিয়াল মিলত না। এখন সিনেমা দেখার জন্য কেউ শহরে যায় না, সিনেমার ফ্যাক্টরি তার পকেটে। যেরকম ঠিক নেই? সারা রাত সিনেমা নিয়ে ব্যস্ত থাকে, সারা রাত সিনেমা নিয়ে ব্যস্ত থাকে, খারাপ গান, অশ্লীল ছবি এগুলা নিয়ে ঘুমায়। দেখবেন সব পৃথিবীর মানুষেরা মোবাইলটা হাতে না নিলে রাত্রে তার ঘুম হয় না। সারা রাত যখন ইয়ারফোন ঢুকাইয়া ঘুমায় থাকে, এখন ফজরের ঠিক আগ মুহূর্তে মিস্টার ইবলিস গিয়া তারে ওয়াসওয়াসা দেয়, একটু ঘুমা, শরীর খারাপ করবে, একটু ঘুমা ঘুমা, তোর চোখে ঘুম পাড়ে। আল্লাহ কইব এমবি তো টাকার দরকার আছে না, কালকে আবার টাকা কইবে, এমবি সারা খরচ করিস না, দিনও তো চলতো, এখন মোবাইলটা রাখ আর তুই ঘুমা। শয়তান গিয়া যখন তার ঘুমে তার চোখে ঘুম পাড়ে, তখন আল্লাহ রসুল বলেন, শয়তান দাঁড়াইয়া আর তার চোখে, তার নাকে আর তার কানে পেশাব করে, প্রস্রাব যখন করে, তখন অটোমেটিক তার চোখে ঘুম পাড়ে।
আর ফজরের আজান সে শুনে না, একটা ঘুমেই দুপুর 12টা 1টা বাজে। যেরকম ঠিক কিনা বলেন তো? এমন সৎ আদর্শবান ভালো একজন যুবক আমরার খিদিরপুর আসেনি? জোরে বলেন না। এর লাগে আমি কইছি আমার ওয়াজে দিয়ে না উপরে পড়বো। আমার কথা শুনেন, বলেন তো এমন আদর্শ যুবক গোটা বাংলার ঘরে ঘরে আছে না নাই? জোরে কোন আছে না নাই? চাল যদি থাকে, চালের নিচে 10 ডিসিমিল জায়গা, 10 ডিসিমিল জায়গার নিচে আপনি চাল বানাইলেন, ফ্লোর বানাইলেন, টাকার জন্য 20 জন লোক, 20 জন লোক যদি হয়, 20 জন লোকের হাতে কমপক্ষে 40টা মোবাইল ফোন। যেরকম ঠিক কিনা? এক ঘরে জামাই বউ, আরেক ঘরে ছেলে, আরেক ঘরে মেয়ে, আরেক ঘরে বুড়া, আরেক ঘরে বুড়ি, প্রত্যেকে রাত্রে কুকীর্তি আর কুকীর্তি আছে না নাই? হ্যাঁ, জোরে কোন আছে না নাই? আমি শুধু আপনাদের কথা বলছি না, আমিও তো মৌলভী সাহেব হতে পারি। বলেন তো এই ডিস্টার্বটা আমার ভিতরে আছে না নাই? কেমনি ইমান বাঁচাবেন, কেমনি আমল বাঁচাবেন? হুজুর বরকত না দোয়া দেন, গজবের কাজ করবো তুমি, আর হুজুরের বাড়া করিয়া না রহমতের দোয়া করাইবেন, পাগল ছাড়া আর কিছুই না। হুজুর এখন কথা ঠিক কিনা বলেন তো দেখি। বলেন এই বদ অভ্যাসটা আমাদের সমাজে আছে না নাই? ফজরের নামাজে দেখবেন অনেক সময় ইমাম মুয়াজ্জিন ছাড়া আর কেউ নাই, সকলে ঘুমের ঘরে একদম বিছানায় ফ্ল্যাট। কিন্তু মসজিদের জিম্মাদারি দিলাইছেন, কারণ ইমাম সাহেবের বেতন দেই তো 10,000, মুয়াজ্জিন সাহেবের বেতন দেই 5,000, সারা গাঁর জিম্মাদারি তারা আদায় করতো, ফজরের নামাজটা তারা পড়ুক। আমরা যাইতাম ওখানে টাকা দেই না, মানে অবস্থায় বাবে সাবে এমন বোঝা যায়। এখন কথা ঠিক কিনা? কিন্তু এই মোবাইলের কারণে যুবক শুনে রাখ, এই মোবাইলের কারণে তোর ধীরে ধীরে ইমান নষ্ট হয়ে যাচ্ছে, এই মোবাইলের কারণে তোর আমল নষ্ট হয়ে যাচ্ছে, এই মোবাইলের কারণে তোর চোখের জ্যোতি নষ্ট হচ্ছে, মোবাইলের কারণে তোর সুন্দর চেহারা কালো হইতেছে, মোবাইলের কারণে তোর আকল বুদ্ধি ব্রেইন নষ্ট হইতেছে, এই মোবাইলের কারণে তোর স্বভাব চরিত্র নষ্ট হইতেছে। যদি এখন কথা ঠিক কিনা? এটা দেখিয়া দেখিয়া এমন বাপ ধরে বড় কম না। জানেন কি, মাথার চুলের ডিজাইন হলো পাঁচতলা কাটিং এর। কয়তলা? জোরে কোন আসেনি? আমরা খিদির ফোন নাই বা দূর খিদির ফোন নাই আছে। আমি কইছি না দেখেন, আপনারা কইছেন, আমি কইছি নাই, আপনারা কইছেন আছেন, সুতরাং দোষ আমার না।
বলেন, পাঁচতলা ডিজাইনের চুল কাটা লোক আসেনি? নিচের ফাউন্ডেশন একদম পাঁচ সমান, একটু উপরে যাইবেন একতলা, আরো একটু উপরে আরেকতলা, এইভাবে পাঁচতলা ডিজাইন দিতে দিতে উপরের ফ্লোরে গিয়া দেখবেন তার ঘরের ছাদের ওই ছাদে লাল সবুজের পতাকা নাই? যেরকম আছে না নাই? আর মোটর বাইকে উঠিয়া বাহ, বোঝা যায় বেটা রাগিব আলীর হুয়া। যেরকম ঠিক কিনা? যেমনি এমন বাড়ি দেয় অবস্থায় বোঝা যায় যে সে ধীরে ধীরে যে সুমাইয়ার পাগল। যেরকম ঠিক কিনা বলেন, আছে না নাই? কিন্তু ঘুরে ঘুরে তাকায় দেখে এক বেলার খাবারও তার ঘরে নাই, একটা 420। কথা এখন ঠিক কিনা? আর জামার অবস্থা হইল, হাতের নখ দেখবেন লম্বা লম্বা, পায়ের নখ লম্বা, গলায় লকেট, বা এই জায়গায় আবার দুল আছে, দুল, এই জায়গায় বেরেস লাইট, গুহ নাই দাড়িও নাই, সবগুলা কামাইয়া বেটেন্টের মতো এইভাবে চুল নিয়ে কুফাও পাচ্ছে। আসলে সে তো ভাবতেছে তার একটা বড় মাস্তান লাগে। আমি কই তোরে মাস্তান লাগে না, তোরে একটা হিজড়া লাগে। জোরে হন ঠিক কিনা? কারণ তোরে পুরুষও বোঝা যায় না, নারীও বোঝা যায় না, মাঝখান দিয়ে আরেকটা বোঝা যায়।
আয় মুখাল্লাস লা তুমার দানা তুজান, আই মুখাল্লাস লা তুমার দানা তুজান, মিসলে শয়তারা হে মুর্দারা মুজান, মিসলে শয়তারা হে মুর্দারা মুজান।
তোর বাপ ভঙ্গে বোঝা যায় তুই পুরুষও না, তুই নারীও না, মাঝখান দিয়া তুই আরেকটা খুনসার সাথে মুশকিল লাগায় দাও হিজড়া বাটি। জোরে হন ঠিক কিনা? আর পোশাকের অবস্থা কি বলবো ভাই, দুঃখের সাথে বলতে হয়, পোশাকের অবস্থা নিচেরটা এত টাইট যে বইতেও পারে না, শুইতেও পারে না, এখন সোজা মতে হাইটে যাইতেও পারে না। দেখবেন রাস্তার মাঝখানে গিয়া প্রস্রাবে যখন ধরে, চেইন খুললে এটা বাইর করে কয় হিস, কয়নি কয়নি, যখন কয় না হিস করে যখন বাহির করে তখন লাড়া দিয়ে রাখে, আবার জাগা মতো ডাক্কা রাখে। যখন ঠিক কিনা? এমন ভাবে টাইট করে পোশাক পিনছে, তাও সুস্থ না তো আহত। যখন ঠিক নেই? দেখবেন কিছু জামা ছিঁড়া, কিছু আছে কিছু নাই, কিছু দেখা যায় কিছু না, আসেনি? এখন আমরারও বাংলাদেশে দেখেন জামা যত বেশি ছিঁড়া তত দাম বেশি। কথা হন ঠিক কিনা? যত ছিঁড়া বেশি তত দাম। মা বোনদের পোশাক যত হালকা পাতলা বেশি তত দাম বেশি। যেরকম ঠিক কিনা?
একদিন শাহপরান গেটে যুবকের ডাক দিছি, আমার দ্বারে কাছে যায় না তো, মোল্লা খুব খারাপ, ফাইলে গালি দিব, খুব ভালো করে বোঝে। ডাক দে, হ্যাঁ এদিকে আয়। তারা জোরে আনছি, এদিকে আয়। কিরে জামাটা প্যান্টটা তো খুব নতুন লাগতেছে, তবে সিরা ভাড়া দেখা যায় মাঝে মাঝে, ব্যাপার কি? এখন কই হুজুর জানেন না মনে হয়। আমি কই কেমনে জানতাম, আমি কি এগুলো মার্কেটে যাই না কিনি? কই হুজুর না, এটা নিউ স্টাইল বানিয়েছে। কি স্টাইল? আর একটু জোরে বলেন, নিউ স্টাইল। আমি কইলাম কিছু দেখা যায় কিছু না, এটা যদি নিউ স্টাইল হয় সম্পূর্ণটা খুলি লাইলে ফুল স্টাইল হইতো না? আর একটু যখন ঠিক কিনা বলেন তো দেখি, এমন স্বভাব চরিত্রের লোক আছে না নাই? সমাজে আছে না নাই? এখন কইবেন তো হুজুর যা কইতাছেন আপনি এগুলা কোন কি কি কন? বলে হ্যাঁ, এটাই ওয়াজ না, এটা ওয়াশ। এটা কি? আর একটু জোরে বলেন। ওয়াজ তো প্রত্যেক দিন করি, আজকের একটু ওয়াজ নয়, এটা ওয়াশ। এটা কি? ওয়াশ। স্মরণ রাখবেন। বলেন তো দেখি এগুলা শিখলো কই থেকে? এগুলা মোবাইল দেখে দেখে। যেরকম ঠিক কিনা? আর একটু জোরে বলেন। কেমনে কার সাথে কিভাবে লাইন মারতো, সারা রাত মোবাইলে রাতে চ্যাটিং মারে নাই? যেরকম আছে না নাই? তো চিন্তা করে দেখেন তো, আল্লাহর কাছ থেকে আপনাকে আমাকে সরাই লোকে, একটা হলো ফেটের দান্দা আর একটা হলো মোবাইলের দান্দা। যেরকম ঠিক কিনা? অথচ আল্লাহ বলেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
আল্লাহ বলেন বান্দারে তোরে আমি বেকার বানাইছি, অযথা বানাইছি, মোবাইল দেখা লাগিয়া, ফেটের দান্দায় ঘোরা লাগিয়া, অন্যের সম্পদ লুণ্ঠন করা লাগিয়া আমি তোর এই কাজে লেগে বানাইছি। আমি তোরে এগুলা একটা কাজের জন্য বানাই নাই। ও বান্দা তুই শুন, এক আমি আল্লাহ তোকে দিছি আমার গুলামির জন্যে, আমার গুলামি করবে রেজাল্ট ভালো হবে, গুলামি নিয়ে আসবে না তোর রেজাল্ট পরিণতি খুব খারাপ হবে। একদিন আমি আল্লাহর খপ্পরে পড়তে হবে, আমি ধরব যেদিন সেদিন তোকে আর ছাড় দেব না। এজন্য আমিও চিন্তা করলাম ভাই, এত লম্বা টম্বা ওয়াজ করে লাভ নাই, সময় রাত অনেক হয়ে গেছে গিয়া, এত লম্বার দিকে না গিয়া হুজুর পেটের দান্দাও করতে হবে, আবার গুলামিও করতে হবে। হুজুর এখন কথা ঠিক কিনা?